একজনে রাজনীতি করে না, তাকে গালি দেওয়া, আর একজনে আল্লাহর কোরআনের বর্ণনা দেওয়া রাজনীতি পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া। কোরআনে রাজনীতি নেই? তুমি কি জানো কোরআনে? তুমি কি বুঝো কি কোরআনে? আমার রসুলকে আল্লাহ কোরআন দিলেন 40 বছর পর, আর তুমি 27 বছরে সব বুঝে ফেলাবা। আর সেই রসুল যার কোনো তুলনা নাই, কি পরিমাণ সততা, মেধা, যার জীবনে একটা মিথ্যা কথা নাই, 40-এর পরে কোরআন শুরু, পুরা কোরআনটা রসুলের সিনায় আসতে সময় লাগছে 3 দিন। কয়দিন আন্দাজি? আমি কইছি 3 দিন। আল্লাহর রসুলের কাছে কোরআন আসতে সময় লাগছে কত? 23 বছর। রসুলের কাছে কোরআন আসতে সময় যদি 23 বছর লাগে, তুমি এটা রাতারাতি হইরা মুফাসসির, এত সোজা। দিল্লি বহুত দূর হে। রহমতের নবীর কাছে কোরআন আসছে 40-এর পরে, তাও এক রাত্রে আল্লাহ দেন নাই। লৌহে মাহফুজ থেকে আল্লাহ একত্রে প্রথম আসমানে দিয়েছেন, ওখান থেকে প্রয়োজন অনুসারে অল্প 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 করে 23 বছরে দিয়েছেন। প্রথম আসছে কোরআনের 5 আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই 5 আয়াতের সাপরে নবীজির দিছে সাপ। এই 5 আয়াতের সাপে নবীর উঠছে জ্বর। বুখারী শরীফের ইবারাত, নবী বলেন আমার উপরে মরণের কষ্ট শুরু। জিব্রাইলের খবরই নেই 3 বছর। কয় বছর? আর আয়াতটা এতই আইয়ে না। আমি যে 5 আয়াতের সাপের ভয় পাইছি, জ্বর উঠে গেছে, মরণ মরণ ভাব আইসে গেছে আমার ভিতরে, আমি ভয় পাইছি মনে হয় আজরাইল আসছে আমারে দইরা ফেলাইব, এমন অসুস্থ আমি হয়ে গেলাম। মাত্র 5 আয়াতের এই অ্যাকশন 3 বছরে জিব্রাইল আর আয়াত লই আইয়ে না। দীর্ঘ 3 বছর পরে নতুন করে জিব্রাইল আইয়া আবার দেখা করলো। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। ভালো করে বুঝো, বর্তমানে কোরআন শরীফটা হাতে নিলে 250 গ্রাম ওজনও নাই, কিন্তু এই কোরআনের ওজনটা হাকিকতে কত? হাকিকতে কোরআন শরীফের ওজন কত? জমিন বলে আল্লাহ আমরা পারুম না, পাহাড় বলে পারবো না, আসমান বলে পারবো না। আল্লাহ কয় জাহেল মানুষের মাথায় চাপায় দিলাম কোরআনটা, তুই বোঝা বহন কর, আর যদি করিয়া চলতে পারো তোর সম্মান আমি সবার উপরে দিয়া দিব। কোরআনে রাজনীতি নাই, বুঝো কিছু? আরে আল্লাহ পাক কোরআন শরীফে বিশাল সূরা রাখছেন রাজনীতির আলোচনার সূরা। ইউসুফ নবীর সূরাটা তেলাওয়াত কর, পুরো সূরার মধ্যে রাজনীতি রাজনীতি রাজনীতি। তবে তুমি যে দুর্নীতি আর ফেটনীতি আর দুই নাম্বারি করো, এই রাজনীতি আল্লাহর কোরআন আর ইসলামে নাই।